নমস্কার বন্ধুগণ, আপনারা কি কখনো ভেবেছেন যে যে সাধকেরা ধ্যানের গভীরে পৌঁছে যান, তারা কিভাবে এক ভিন্ন জগতের অভিজ্ঞতা পান? কেন কিছু মানুষ ধ্যানে বসেই এক অপূর্ব শান্তি অনুভব করেন, আর কিছু মানুষ বছরের পর বছর ধ্যানে বসেও সেই অবস্থায় পৌঁছাতে পারেন না? এর পেছনে কি কোনো রহস্য আছে যা ধ্যানের উচ্চতম স্তরে পৌঁছানোর পথ দেখাতে পারে? আজ আমি আপনাদের একটি এমন গড় পদ্ধতির কথা বলবো যা শুধু আপনার ধ্যানকে গভীর করবে না, বরং আপনাকে সেই অভিজ্ঞতা দেবে যা এখনও পর্যন্ত শুধু মহান যোগী ও ঋষিরাই উপলব্ধি করেছেন। এই পদ্ধতি কোনো জটিল প্রযুক্তি নয়, বরং একটি সরল পথ যার মাধ্যমে আপনি নিজের ভেতরে লুকিয়ে থাকা সেই অনন্ত শান্তি ও শক্তির সঙ্গে যুক্ত হতে পারেন যাকে আপনি ঈশ্বর বলেন। ধ্যান শুধুমাত্র চোখ বন্ধ করে বসা নয়, এটি একটি বিজ্ঞান, একটি শিল্প যা মন, প্রাণ ও আত্মাকে যুক্ত করার প্রক্রিয়া। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, সত্যিই কি ঈশ্বর আছেন? আর যদি থাকেন, তাহলে আমরা তাকে কিভাবে অনুভব করতে পারি? ধ্যানের মাধ্যমে কি সত্যি ঈশ্বর পর্যন্ত পৌঁছানো যায়? কল্পনা করুন এমন একটি স্থান যেখানে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, কোনো অস্থিরতা নেই, শুধু সীমাহীন শান্তি, অনন্ত প্রেম ও অপূর্ব আনন্দ। এই অবস্থা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। আর আজ আমরা সেই পথেই চলতে চলেছি। আপনার মন, যে মন প্রতি মুহূর্তে হাজার হাজার চিন্তায় ভরে থাকে, তা কি কখনো সম্পূর্ণরূপে শান্ত হতে পারে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো গভীর সমস্যায় থাকেন, তখন আপনার চিন্তাগুলো ঘুরতে থাকে, কিন্তু সমাধান আসে না? কেন? কারণ আমরা আমাদের মনকে চালাতে জানি না। আজ আমরা সেটাই শিখতে চলেছি, কিভাবে আমাদের মনকে পুরোপুরি শান্ত করে সেই দিব্য চেতনায় যুক্ত হওয়া যায়, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর নিজেই মিলে যায়, প্রতিটি সমস্যার সমাধান স্বয়ং এসে যায়। যখনই আপনি ধ্যানে বসেন, সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় চিন্তার ভাঙন। আপনি চোখ বন্ধ করেন, আর হঠাৎ মনে পড়ে যায় কোনো জরুরি কাজ আছে, কোনো পুরনো ঘটনা, ভবিষ্যতের কোনো চিন্তা। এই সব ভাবনা আপনার ধ্যানকে ভঙ্গ করে দেয়। কিন্তু এমন একটি উপায়ও আছে যার মাধ্যমে আপনি আপনার চিন্তাগুলোকে ধীরে ধীরে শান্ত করতে পারেন আর এমন এক অবস্থায় পৌঁছাতে পারেন যেখানে মন সম্পূর্ণরূপে নীরব হয়ে যায়। আর যখন মন নীরব হয়, তখনই ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ সম্ভব হয়। আপনি কি প্রস্তুত এই রহস্যময় যাত্রার জন্য? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ যে জ্ঞান আপনাকে দেওয়া হবে তা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। তাই এই ভিডিওকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না। যদি আপনার সময় না থাকে, তাহলে এখানেই ভিডিওটি বন্ধ করে দিন, আর যখন সময় পাবেন তখন মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আসেন এবং আমার ভিডিও প্রথমবার দেখছেন, তাহলে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।
কারণ আপনার একটি লাইক ও সাবস্ক্রাইবই আমাদের জন্য আপনার আশীর্বাদ হবে। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করি। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে ঈশ্বর সত্যিই আছেন কি না? এই প্রশ্ন শতাব্দীর পর শতাব্দী ধরে মানবতাকে বিচলিত করেছে। কিছু মানুষ পূর্ণ শ্রদ্ধায় বলেন, ঈশ্বর সর্বত্র আছেন, তিনি আমাদের দেখেন, আমাদের প্রতিটি কথা শোনেন। কিন্তু কিছু মানুষ যুক্তি দেন, এগুলো সব কল্পনা, একটা মানসিক খেলা। ধরে নিন আপনি একটি ঘন জঙ্গলে দাঁড়িয়ে আছেন, চারদিকে ঘন অন্ধকার, হালকা হাওয়া বইছে আর দূর থেকে রহস্যময় ঘণ্টার শব্দ আসছে। হঠাৎ আপনি অনুভব করলেন কেউ আপনাকে দেখছে, কিন্তু কে? কোনো মানুষ, কোনো অদৃশ্য শক্তি? এই অনুভূতিটাই তখন হয় যখন কোনো সাধক গভীর ধ্যানে প্রবেশ করতে থাকে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হল, এই অনুভূতি কি বাস্তব নাকি মনোভ্রম? যদি ঈশ্বর থাকেন, তাহলে কি আমরা তার সঙ্গে কথা বলতে পারি? যদি তিনি আমাদের প্রতিটি অনুভব জানেন, তাহলে কি আমরাও তার উপস্থিতি অনুভব করতে পারি? আমাদের মন অগণিত চিন্তায় পূর্ণ। জ্ঞানী বলেন, একদিনে প্রায় 70,000 চিন্তা আমাদের মনে আসে। এর বেশিরভাগই নেতিবাচক, যা আমাদের বিভ্রান্ত করে, দুঃখ দেয়। যতক্ষণ এই চিন্তারা চলতে থাকে, ততক্ষণ ঈশ্বরকে অনুভব করা অসম্ভব। কোনো উপায় কি আছে যার মাধ্যমে মনকে সম্পূর্ণরূপে শান্ত করা যায়? হ্যাঁ, তা সম্ভব। একটি প্রাচীন পদ্ধতি আছে যা হাজার হাজার বছর ধরে যোগীরা অনুসরণ করে আসছেন। এই পদ্ধতি এতটাই কার্যকর যে মাত্র কয়েক মিনিটেই এটি আপনার মনকে সম্পূর্ণ স্থির করতে পারে এবং আপনাকে ধ্যানের গভীরে নিয়ে যেতে পারে। সবচেয়ে প্রথমে একটি শান্ত স্থানে বসুন, যেখানে আপনাকে কেউ বাধা দেবে না। মেরুদণ্ড সোজা রাখুন, কিন্তু শরীরকে সম্পূর্ণ স্বাভাবিক ও আরামে রাখুন। ধীরে ধীরে চোখ বন্ধ করুন এবং নিজের শ্বাস প্রশ্বাসকে অনুভব করুন। এখন একটি সাধারণ অনুশীলন করুন, আপনার শ্বাসগুলি গুনতে শুরু করুন। প্রথম শ্বাস শান্তি, দ্বিতীয় শ্বাস আরও গভীর শান্তি, তৃতীয় শ্বাস মনে হচ্ছে যেন মনের ঢেউগুলো শান্ত হতে শুরু করেছে। যেমন যেমন আপনি এই গণনা করতে করতে এগিয়ে যান, আপনি অনুভব করবেন আপনার মন পুরোপুরি স্থির হয়ে গেছে। প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, যখন কোনো সাধক নিয়মিত মনোযোগ সহকারে শ্বাসের গণনা করে, তখন তার মনের দরজা খুলতে শুরু করে এবং সে এক অদৃশ্য শক্তিকে অনুভব করতে থাকে। এই সেই মুহূর্ত যখন তার ঈশ্বরের অস্তিত্বের আভাস পেতে শুরু হয়। এখন প্রশ্ন ওঠে, এটা কি শুধুই এক মানসিক প্রক্রিয়া, নাকি সত্যিই কোনো দিব্য অনুভূতি? এর উত্তর একমাত্র সেই-ই দিতে পারে যে নিজে এই অভিজ্ঞতা লাভ করেছে।
যদি আপনি এই সাধনাকে সঠিকভাবে করেন, তাহলে এক অদ্ভুত শক্তি আপনার চারপাশে প্রবাহিত হতে থাকবে। আপনার শরীর হালকা অনুভব হবে, আপনার শ্বাস গভীর ও স্বাভাবিক হয়ে যাবে এবং আপনাকে মনে হবে আপনি যেন কোনো অদৃশ্য শক্তির সংস্পর্শে এসেছেন। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং ধ্যানের এক অত্যন্ত শক্তিশালী রূপ। ঈশ্বরের অনুসন্ধান শুধু বই, যুক্তি বা চিন্তার মাধ্যমে হয় না। এটি একটি অভিজ্ঞতা যা কেবল সেই-ই বুঝতে পারে যে নিজে তা জীবনে উপলব্ধি করেছে। এখন প্রশ্ন, আপনি কি এই ধ্যান করার জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে এখনই চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং অনুভব করুন আপনার চারপাশে শান্তি ছড়িয়ে আছে। কিন্তু এই শান্তির মধ্যেও এক অজানা শক্তির স্রোত বইছে। হালকা ঠান্ডা হাওয়া আপনার মুখ ছুঁয়ে যাচ্ছে, আর কোথাও দূরে নরম ঘণ্টার শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ আপনি অনুভব করছেন কেউ যেন আপনার খুব কাছে আছে, কিন্তু চারপাশে তাকালে কাউকেই দেখতে পাচ্ছেন না। এই অভিজ্ঞতাটাই ঘটে যখন কোনো সাধক গভীর ধ্যানে প্রবেশ করেন। ঈশ্বরের উপস্থিতি অনুভব করা কোনো দৃশ্য প্রমাণের ওপর নির্ভর করে না, বরং এটি এক অভ্যন্তরীণ অনুভূতি। যেমন যেমন ধ্যান গভীর হয়, তেমন তেমন চেতনার স্তরগুলো খুলতে শুরু করে, আর হঠাৎই সেই রহস্য প্রকাশ পেতে শুরু করে যা যুক্তি দিয়ে বোঝা যায় না। কিন্তু মানুষের জন্য এই যাত্রা এত সহজ নয়। হাজার হাজার বছর ধরে মহান ঋষি, মুনি ও যোগীরা এই অনুসন্ধানে লিপ্ত ছিলেন। কেউ সফল হয়েছেন, কেউ পথ হারিয়েছেন, আর কিছুজনের অভিজ্ঞতা এতটাই গভীর ছিল যে তারা কখনোই তা শব্দে বর্ণনা করতে পারেননি। আপনি কি কখনো ভেবেছেন যে ধ্যান করা যোগীরা এত শান্ত ও স্থির কেন দেখায়? তারা কি কোনো বিশেষ শক্তি অর্জন করেছেন, নাকি এটা কেবল আত্মনিয়ন্ত্রণের এক অত্যন্ত উচ্চ স্তর? যখন আপনি ধ্যানে বসেন, তখন প্রথম সংগ্রাম শুরু হয় নিজের চিন্তাগুলোর সঙ্গে। চিন্তা আসে, চলে যায়। কিছু চিন্তা আপনাকে পুরনো স্মৃতির দিকে নিয়ে যায়, আবার কিছু ভবিষ্যতের দুশ্চিন্তায় ফেলে। কিন্তু ধ্যানের আসল রহস্য হল এইসব চিন্তা থেকে মুক্ত হওয়া। একটি সাধারণ পদ্ধতি এই প্রক্রিয়াকে সহজ করে তুলতে পারে। যখনই কোনো চিন্তা আসে, তাকে ধরার চেষ্টা করবেন না, শুধু তাকে প্রবাহিত হতে দিন। কল্পনা করুন আপনি একটি শান্ত হ্রদের ধারে বসে আছেন এবং জলে ঢেউ উঠছে। আপনি সেই ঢেউগুলোকে থামাতে পারবেন না, কিন্তু আপনি সেগুলোকে দেখে হাসতে পারেন, তাদের সঙ্গে না জড়িয়ে। এখন নিজের ভেতরে তাকান। আপনি কি কখনো নিজেকে গভীরভাবে অনুভব করেছেন? আপনি কি কখনো সেই চেতনার পরিচয় পেয়েছেন যা শরীরের অতীত? ধ্যানের গভীর মুহূর্তে এই অনুভব হতে শুরু করে যে আপনি শুধুই এই শরীর নন, আপনি এর চেয়ে অনেক বেশি। আপনি সেই অনন্ত ব্রহ্মাণ্ডের একটি অঙ্গ, যেটিকে কেউ চোখে দেখেনি, কিন্তু প্রত্যেকে অনুভব করেছে। অনেক সাধক বলেছেন, যখন কেউ ধ্যানে পুরোপুরি লীন হয়ে যায়, তখন সে এক দিব্য আলো অনুভব করে। কেউ একে বলে আলো দর্শন, আবার কেউ একে বলে অলৌকিক অনুভূতি। কিন্তু ধ্যানের সবচেয়ে গভীর অভিজ্ঞতা তখনই হয় যখন মন পুরোপুরি নিঃশব্দ হয়ে যায়। কল্পনা করুন, আপনি একটি গভীর গুহায় প্রবেশ করছেন, যেখানে প্রতিটি পদক্ষেপের সঙ্গে বাইরের জগতের শব্দ ম্লান হয়ে আসছে। আপনি এগিয়ে চলেছেন এবং ধীরে ধীরে এমন একটি মুহূর্ত আসে যখন কেবল শূন্যতা রয়ে যায়। এই শূন্যতাই ঈশ্বরের দরজা। আপনি কি এই দরজাটি অতিক্রম করার জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তবে আপনাকে ধ্যানের গভীরতায় প্রবেশ করতে হবে। একটি এমন ধ্যান যেখানে চিন্তার কোনো অস্তিত্বই থাকে না। একটি নতুন জগৎ সামনে ফুটে উঠতে শুরু করে। এটি কোনো বাহ্যিক জগৎ নয়, বরং নিজের চেতনারই বিস্তার। আপনি অনুভব করেন ভেতরে কিছু বদলাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে টেনে নিচ্ছে। একটি প্রাচীন গ্রন্থে লেখা আছে, যে বাইরের দিকে খোঁজে সে ভ্রান্ত হয়, যে ভেতরের দিকে খোঁজে সে পেয়ে যায়। যখন কোনো সাধক সেই অবস্থায় পৌঁছায় যেখানে চিন্তাগুলি থেমে যেতে শুরু করে, তখন এক অদ্ভুত শান্তির অনুভব হয়। এই শান্তি কোনো সাধারণ অনুভব নয়, এটি যেন ঈশ্বরের প্রথম স্পর্শের মতো। সাধক অনুভব করে যেন সে হালকা হয়ে গেছে, তার শরীর যেন এখন কেবল এক শক্তিতে রূপান্তরিত হয়েছে। কিন্তু এই যাত্রার সবচেয়ে বড় বাধা নিজেই মন। মন থামতে চায় না। যেই শান্তি আসতে শুরু করে, মন সঙ্গে সঙ্গে কোনো না কোনো চিন্তা এনে দেয়। পুরনো কথা, ভবিষ্যতের পরিকল্পনা, অসমাপ্ত কাজ এবং নানা রকমের ইচ্ছা। কিন্তু যেই মুহূর্তে সাধক এই চিন্তাগুলিকে শুধু দেখতে শেখে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে, সেই মুহূর্তেই ধ্যান গভীর হতে শুরু করে। কল্পনা করুন, আপনি এমন এক জায়গায় আছেন যেখানে কেবলই নীরবতা, কোনো শব্দ নেই, কোনো বাধা নেই, শুধু গভীর নিস্তব্ধতা। কিন্তু আপনার ভিতরে হাজারো চিন্তার ঝড় বইছে। তাহলে কি সত্যিই ধ্যান সম্ভব? মনকে কি পুরোপুরি শান্ত করা যায়? ঠিক এমনই একটি প্রশ্ন হাজার বছর আগে এক তরুণ সাধকের মনে জেগেছিল। সে শুনেছিল এক সিদ্ধযোগীর কাছে ধ্যানের গোপন পদ্ধতি আছে, যার মাধ্যমে মনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়। সে সরাসরি যোগীর কাছে গিয়ে বলল, গুরুদেব, আমি ধ্যান করতে চাই, কিন্তু আমার মন একদমই শান্ত হয় না। আমি কি করব? যোগী হেসে বললেন, বেটা, তুমি কি কখনো আকাশকে দেখেছ? সাধক বলল, হ্যাঁ গুরুদেব। যোগী বললেন, যখন আকাশে মেঘ আসে, তখন কি আকাশ হারিয়ে যায়?
গুরুদেব বললেন, বাদল আসে এবং চলে যায়, কিন্তু আকাশ তো থেকেই যায়। যোগী বললেন, ঠিক তেমনই তোমার চিন্তাগুলোও বাদলের মতো, তারা আসে এবং চলে যায়, কিন্তু তুমি আকাশ, তুমি চিন্তা নও। শুধু এটুকু বুঝে নাও এবং ধ্যান করো। তরুণ সাধক তাই করল এবং কিছুদিনের মধ্যেই সে ধ্যানের গভীর অবস্থায় পৌঁছাতে পারল। কিন্তু ধ্যান কেবল বসে থাকলেই আসে না, এর জন্য নিয়মিত অভ্যাস দরকার। যখন কেউ নিয়মিত ধ্যান করে, তখন ধীরে ধীরে মনের চঞ্চলতা কমতে থাকে। সাধককে তার নিঃশ্বাসের ওপর মনোনিবেশ করতে হয়। যখন নিঃশ্বাস ধীর ও গভীর হয়ে আসে, তখন মনও শান্ত হতে শুরু করে। ধ্যানের একটি রহস্য হল, যতই কেউ গভীরে যায়, ততই নতুন নতুন অনুভূতি আসতে থাকে। কেউ কেউ বলে তারা আকাশে আলোয় ঘেরা চক্র দেখতে পায়, কেউ শুনতে পায় মনের গভীর থেকে আসা কোনো ঐশ্বরিক শব্দ, আবার কেউ অনুভব করে যেন সে বাতাসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু এই সমস্ত অভিজ্ঞতারও বাইরে একটি অবস্থা আছে, যেখানে কিছুই অবশিষ্ট থাকে না, না শরীর, না চিন্তা, না অহংকার, শুধু বিশুদ্ধ শূন্যতা। আর এই শূন্যতাই ঈশ্বরের দ্বার। যখন সাধক আরও গভীরে যায়, তখন তার মনে হয় তার অস্তিত্ব যেন বিলীন হতে চলেছে। কিন্তু এটি কোনো ভয়ের অভিজ্ঞতা নয়, বরং এটি এক অলৌকিক শান্তির অনুভূতি। সে আর শরীর নয়, কেবলমাত্র তার চেতনা হয়ে ওঠে একটি অনন্ত অসীম চেতনা। প্রাচীন যোগীরা একে সমাধির প্রথম ধাপ বলতেন। কিন্তু এই অবস্থায় পৌঁছানো সহজ নয়। যতই কেউ চিন্তাকে থামাতে চায়, চিন্তা আরও জোরে আসে। এটি মনের প্রকৃতি। মন কখনো চায় না যে তাকে নিয়ন্ত্রণ করা হোক। তাই ধ্যানে আসল রহস্য হল মনের সঙ্গে লড়াই করা নয়, বরং তাকে চলতে দেওয়া, কিন্তু তার সঙ্গে জড়িয়ে না পড়া। এক সিদ্ধ যোগী তার শিষ্যকে বলেছিলেন, ধ্যানের সবচেয়ে গভীর নিয়ম হল কিছু করো না, শুধু দেখো। শিষ্য জিজ্ঞাসা করল, গুরুদেব, আমি যদি কিছু না করি তাহলে ধ্যান কিভাবে হবে? যোগী বললেন, তোমার মন বারবার তোমাকে চিন্তার মধ্যে টেনে আনবে, কিন্তু যদি তুমি শুধু দেখতে পারো চিন্তা আসছে আর যাচ্ছে, তাহলে ধীরে ধীরে তারা নিজে থেকেই শান্ত হয়ে যাবে। চিন্তা যখন থেমে যাবে, তখন ভিতরে একটি নিঃশব্দতা জন্ম নেবে, আর এই নিঃশব্দতাই তোমার প্রকৃত রূপ। সাধক এই নীতিতে বিশ্বাস রাখতে শুরু করল। সে আর চিন্তার সঙ্গে লড়াই করল না, শুধু তাদের দেখতেই থাকল। ধীরে ধীরে সে দেখতে পেল চিন্তারা নিজেরাই দুর্বল হয়ে পড়ছে। এখন ধ্যানে আগের চেয়ে অনেক বেশি স্থিরতা এসেছে। এবং একদিন ধ্যানে বসতেই সে তার ভিতরে এক দিব্য আলো অনুভব করল। এটি কোনো সাধারণ আলো ছিল না। এমন মনে হচ্ছিল যেন পুরো ব্রহ্মাণ্ড তার ভিতর আলোকিত হয়ে উঠেছে। শাস্ত্রে একে আন্তরিক জ্যোতি বলা হয়েছে। এই অভিজ্ঞতা তখনই হয় যখন ধ্যান তার চরম সীমায় পৌঁছায়। এই সেই অবস্থা যেখানে এক পরম তৃপ্তির অনুভূতি জন্মায়। সাধকের মনে হয় যেন সে তার জীবনের চূড়ান্ত সত্যকে পেয়ে গেছে। কিন্তু এ ছিল কেবল শুরু। ধ্যানে আরও গভীরতর রহস্য লুকিয়েছিল।
কিন্তু যদি তুমি ধ্যানের এই জ্ঞানকে তোমার দৈনন্দিন জীবনের অংশ করে ফেলো, তবে কোনো পরিস্থিতিই তোমাকে নাড়িয়ে দিতে পারবে না। সাধক চোখ বন্ধ করল, এক গভীর নিঃশ্বাস নিল এবং অনুভব করল যে এখন সে বদলে গেছে। সে যে প্রশ্ন নিয়ে গুহায় গিয়েছিল, তার উত্তর সে পেয়ে গেছে। গুরু তাকে দেখে হাসলেন এবং বললেন, এখন তুমি জেনে গেছ যে খোঁজ বাইরে নয়, ভিতরে ছিল। কিন্তু মনে রেখো, এটা শেষ নয়, এটা তো কেবল শুরু। ধ্যান একটি যাত্রা, যার কোনো চূড়ান্ত গন্তব্য নেই। যত গভীরে যাবে, ততই নতুন নতুন অনুভব তোমার অপেক্ষায় থাকবে। সাধক মাথা নত করল। এখন তার মনে কোনো প্রশ্ন নেই, কোনো সংশয় নেই। সে গুরুকে প্রণাম করে বিদায় নিল এবং নিজের পথে রওনা হল। কিন্তু এখন সে আর আগের মতো ছিল না। এখন জীবনের প্রতিটি মুহূর্ত তার কাছে ধ্যান হয়ে উঠেছে। এই গল্পটি শুধু একজন সাধকের নয়, আমাদের সকলের। আমরা সবাই কোনো না কোনোভাবে সত্যের খোঁজে আছি, কিন্তু বেশিরভাগ মানুষ বাহ্যিক জগতে খুঁজতেই থাকে। আর যে ব্যক্তি সাহস করে নিজের ভিতরে প্রবেশ করে, সে-ই প্রকৃত আনন্দ ও শান্তিকে লাভ করতে পারে। তাই যদি আপনিও এই যাত্রায় অংশ নিতে চান, তবে এটিকে কেবল কথার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এটিকে আপনার সাধনার অংশ বানান। প্রতিদিন ধ্যান করুন, নিজেকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, আর দেখুন কিভাবে এই যাত্রা আপনার জীবনকে রূপান্তরিত করে দেয়। এই হল ধ্যানের আসল সার, নিজের ভিতরে প্রবেশ করা, নিজের আসল রূপকে চেনা এবং জীবনকে সম্পূর্ণভাবে বাঁচা। শেষ বার্তা, তুমি ঈশ্বর থেকে আলাদা নও, তুমি নিজেই সেই। জাগো এবং তোমার দিব্যতাকে চিনে নাও। এখন আমি তোমার কাছ থেকে একটি প্রতিশ্রুতি চাই। যদি এই জ্ঞান তোমার অন্তরকে স্পর্শ করে থাকে, তবে এটিকে জীবনে গ্রহণ করো। শুধু শুনেই থেমে যেও না, এটি জীবনে বাস্তবায়নের চেষ্টা করো। যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, তবে কমেন্টে লিখো, "আমি জেগে উঠছি", যাতে এই বার্তা পুরো ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়, আমি জেগে উঠছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি তাদের সাথে ভাগ করে নিন যারা এই দিব্য জ্ঞান দ্বারা জাগ্রত হতে পারে। ধন্যবাদ।